হ্যাঁ, নিপুণ আমার বিরুদ্ধে একটা অভিযোগ দিয়েছিল, নিপুণ অভিযোগ দিয়েছে, অনেকে ওটা প্রতিবাদ করেছে, হ্যাঁ, সাধারণ দর্শক শ্রোতারাও প্রতিবাদ করেছে, কিন্তু ওই প্রতিবাদে কোনো কোনো কাজ হবে না। কিন্তু নিপুণ যখন বুঝতে পারলো যে সে তাকে আমি এটা বলিনি, অন্য তৃতীয় পক্ষ তাকে ব্যবহার করেছে, তাকে বলেছে তুমি তো শোনো নাই, পীরজাদা ভাই তোমাকে ও চুমু দিতে বলেছে, কয় আমি তো শুনি নাই, কয় আমি শুনছি। তারপর নিপুণ এটা যাচাই করেছে, তারপর ওকে জিজ্ঞেস করছে, কয় না আমি মিথ্যা বলেছিলাম। তখন
তার সাথে আপনি যে মিলে গেলেন, এই মিলার ব্যাপারটা নিয়ে অনেকে অনেক ধরনের মন্তব্য করতেছে, সে বিষয়ে আপনার কি বলবেন?
হ্যাঁ, নিপুণ আমার বিরুদ্ধে একটা অভিযোগ দিয়েছিল, নিপুণ অভিযোগ দিয়েছে, অনেকে ওটা প্রতিবাদ করেছে, হ্যাঁ, সাধারণ দর্শক শ্রোতারাও প্রতিবাদ করেছে, কিন্তু ওই প্রতিবাদে কোনো কোনো কাজ হবে না। কিন্তু নিপুণ যখন বুঝতে পারলো যে সে তাকে আমি এটা বলিনি, অন্য তৃতীয় পক্ষ তাকে ব্যবহার করেছে, তাকে বলেছে তুমি তো শোনো নাই, পীরজাদা ভাই তোমাকে ও চুমু দিতে বলেছে, কয় আমি তো শুনি নাই, কয় আমি শুনছি। তারপর নিপুণ এটা যাচাই করেছে, তারপর ওকে জিজ্ঞেস করছে, কয় না আমি মিথ্যা বলেছিলাম। তখন নিপুণ কিন্তু মিডিয়ার সামনে বলেছে পীরজাদা ভাই আমাকে চুমু দিতে বলে নাই, আমাকে একজন বলেছে যিনি ওই প্যানেলে দাঁড়িয়েছে, আমি তার নাম বলতে এখন না করেছি, যেহেতু প্যানেলে দাঁড়িয়েছে, সে ফেল করলে এটা একটা কথা উঠবে। এর জন্য নিপুণ কিন্তু সেদিনও একে ওপেন আপনাদের মিডিয়াতে বলেছে যা পীরজাদা ভাই আমাকে কখনো চুমু দেওয়ার কথা বলে নাই, তৃতীয় একটি পক্ষ এটা আমাকে শুনিয়েছে মিথ্যা কথা। মিথ্যা যখন বুঝতে পেরেছে, একটা মানুষ ভুল বুঝতে পারলে তাদেরকে ক্ষমা করে দেওয়া বা সহজভাবে নেওয়া হলো আমাদের ইসলাম ধর্মের কাজ, আমাদের চিরশত্রু বলতে কিছু নেই, তাই আমি এটাকে আমি করেছি এটা।
আচ্ছা, স্যার প্রশ্ন আছে, শেষ প্রশ্ন করে দেই, এই যে আপনাদের পরিষদ যদি নির্বাচিত হয়, যারা অসহায় শিল্পী আছে তাদেরকে, তাদের জন্য আপনারা কি উন্নয়নমূলক কাজ করবেন?
আমরা আমি তথ্য মন্ত্রণালয়ে ছিলাম, অতিরিক্ত সচিব ছিলাম, আমার তথ্য মন্ত্রণালয়ে অসংখ্য ফান্ড আছে যেটা আমরা জানি না দেখে নিয়ে আসতে পারি না। শিল্পীদের জন্য সেই ফান্ড নিয়ে আসবো, শিল্পীদের জন্য যে অনুদানের ছবি হয় তাতে শিল্পী সমিতির জন্য চারটি ছবির ব্যবস্থা করব। তারপর কালচার মিনিস্ট্রিতে বিভিন্ন সংগঠনের জন্য অর্থ বরাদ্দ হয় দু লক্ষ থেকে বিশ লক্ষ টাকা পর্যন্ত, ওখান থেকে আমি নিয়ে আসতে পারবো। শিল্পীদের বিভিন্ন অনুষ্ঠানে মর্যাদা দেওয়ার জন্য দাওয়াত তালিকায় তাদের নাম উঠাতে পারবো। আমি যে শিল্পী কল্যাণ ফান্ড হয়েছে সেখানে অর্থ মন্ত্রণালয় থেকে আমি ভূমিকা রেখেছিলাম। এখন শিল্পীরা যাতে সার্বজনীন পেনশনের মতো একটা পৃথক পেনশন শিল্পী ভাতা পেতে পারে এই ব্যবস্থার জন্য আমি কাজ করে যাব, ইনশাল্লাহ পারবো বলে বিশ্বাস, কারণ আমি অর্থ মন্ত্রণালয় চাকরি করেছি।
ঠিক আছে, ধন্যবাদ। ধন্যবাদ।
ধন্যবাদ আপনার সবাইকে।